অবশ্যই বুঝবো, আমি পারদর্শী হয়ে গেছি। বলে না মানুষ ধাক্কা খায় পাক্কা হয়ে যায়, আমি ধাক্কা খেয়ে পাক্কা হয়ে গেছি।
মানে ধাক্কা খেয়ে পাক্কা হয়েছেন?
হ্যাঁ।
কি পরিমাণ ধাক্কা খাইছেন?
ও মা, অস্থির ধাক্কা খাইছি লাইফে, এমন ধাক্কা খাইছি, ধাক্কা খাই একদম পুরো পাক্কা হয়ে গেছে।
মানে কতগুলা ধাক্কা খেলে পাক্কা হওয়া যায় একটু বলবেন?
সেটার কোনো শেষ নেই, সেটা বলার কোনো শেষ নেই।
মানে তাহলে আপনি কতটুকু খাইছেন, মানে কি পরিমাণ ধাক্কা খাইছেন?
আমি তো মৃত্যুর হাত থেকে ফিরে আসছি।
ও,
আমি তো এমন পর্যায়ে চলে গেছিলাম যে একজনের মায়ায় পড়ে মৃত্যুর হাত থেকে পরে ফিরে আসছি, চলে আসছি।
যখন মায়ায় পড়ছিলেন, ছ্যাঁকা যখন খাইছিলেন, তো আর তারপরে কেমন লাগছিল, দুনিয়াটা কেমন মনে হয়েছিল একটু বর্ণনা দেন।
দুনিয়াটা জাহান্নাম মনে হয়েছিল, কারণ হচ্ছে যে দুনিয়াতে ভালোবাসা নাই, যার জন্য এত কিছু ছিলাম, যার জন্য এত কিছু ত্যাগ করলাম, সে যখন আমার না, তখন ভাবছিলাম যে পুরো দুনিয়ায় মনে হয় আমার বিরুদ্ধে। এটাই আর কি।
মানে দুনিয়া একদম মানে কোনো কিছু আর ভাল লাগে না, না?
কোনো কিছু ভালো লাগছিল না, বলে পুরো দুনিয়াটা নিস্তব্ধ হয়ে গেছে, আমি চলে যাই দুনিয়া থেকে, এই দুনিয়া থেকে আমার কোনো লাভ নাই।
এখন হ্যাঁ,
মানে নিজেকে যখন আমি নিজে নিজে বুঝলাম জিনিসটা, যে ও যদি আমাকে ছাড়া ভালো চলতে পারে, ভালো থাকতে পারে, আমি ওর চাইতে আরো ভালো থেকে দেখিয়ে দেবো, তোকে ছাড়া আমি ভালো থাকতে পারি।
আচ্ছা, এখন কার মায়ায় পড়ে কার জন্য মানে ভালো হয়ে উঠলেন?
তাও মায়া করে না, সরি, এখন আমি একাই বিন্দাস লাইফ ভালো আছি।
একাই বিন্দাস লাইফ আছেন?
হ্যাঁ, একাই বিন্দাস।
একা থাকতে ভালো লাগে?
অবশ্যই, একা জীবন সুন্দর জীবন। এই যে একা একা পার্কে আসছি, কোনো কৈফিয়ত দিতে হচ্ছে না, কোনো কেউ বলার নাই, কেউ বা করার নাই। আর যদি হচ্ছে কেউ সাথে থাকতো তাহলে বলতো কই যাচ্ছ, কেন যাবা, কার কাছে যাবা, কেন এই শাড়ি পরছো কেন, এই ড্রেস পরছো কেন, এটা করছো কেন, ওইটা করছো কেন, নানান কৈফিয়ত থাকবে।
এত নড়াচড়া করেন কেন?
এত বাতাসে উঠতেছে, কি করবো?
ও, ওই যে যদি বয়ফ্রেন্ড থাকতো তাহলে এটাও বলতো না এত নড়াচড়া না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কৈফত দেওয়া লাগে না, মানে উনি কিন্তু সবসময় উড়কে পাংখা, উড়া ধরা পছন্দ না?
ওই যে আপনি বলে ফেলছেন অলরেডি। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা, আপনি তো খুব সুন্দর নাচতে পারেন আমি জানি, আর ওই দিন একটা সুন্দর ফুল পরছিলেন, তো একটু নাচেন না, একটু নাচ দেখতে দর্শক কিন্তু ওই দিনও চাইছিল আপনার একটু নাচ দেখবে, একটু নাচ প্লিজ, একটা জাস্ট একটা একটা মুদ্রা।
হ্যাঁ হ্যাঁ, সরি সরি, এখানে ডান্স করা যাবে না। আচ্ছা আচ্ছা, ডান্স দিচ্ছি।
আচ্ছা, এখন হচ্ছে আমরা সেই কাঙ্ক্ষিত নাচ যেটা গতবার দেখতে পারি নাই, এখন একটা নাচের একটা মুদ্রা দেখবো আমরা এখন। এখানে কি ফোনে কি
ফোনে গান, মিউজিক ছাড়া কি ডান্স হয়?
গান ছাড়া তো হবে না, না? আচ্ছা, আমরা একটু গান দিয়ে এখন সেই আপনাদের প্রিয় মানুষ, ভালোবাসার সেই ব্যক্তিত্ব, নাম ভুলে গেছি গা।
আরোহী আপু,
আরোহী, আপনাদের সেই প্রিয় ব্যক্তিত্ব সেই আরোহী আপু আছে আমাদের সাথে, যিনি এখন আমাদেরকে নেচে দেখাবেন।
আপনি সবাই আপনি নিচে দেখেন,
প্লিজ। হ্যাঁ, আমি একটু সরতেছি, কি করবো আমি, ধরতে হবে কিছু?
ধরতে হবে গানটা।
আচ্ছা, এটা ওনার কানে। হ্যাঁ, উনি কিন্তু নেচে দেখাচ্ছেন, আমি এই যে মোবাইল দিয়ে দেখতে পাচ্ছেন ওনাকে মিউজিক দিচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু কঠিন নাচ দিতেছে উনি, প্রচুর ক্যামেরাম্যান চলে আসছে।
ও নাইস নাইস। দর্শক, কেমন হয়েছে? যদিও আপনারা মিউজিক শুনতে পারবেন না, কারণ মিউজিক দেওয়া যাবে না, আমি শুধু নাচটাই আপনাদেরকে দেখাইলাম। সেই আরোহী, আপনাদের প্রিয় আরোহী আপা, যিনি নেচে গিয়ে আপনাদেরকে মাতোয়ারা করে রাখছেন। যদিও আরোহী আপা বলতেছি, উনি কিন্তু আসলে আপা না। আপনি কি আপা?
কেন, আপনি কি ভাই মনে হচ্ছে দেখে কোনো দিক দিয়ে?
না, আবার আপা বললে যদি আবার অনেকে আপা ভেবেই কিছু বলে বসে।
না না না, আমি আপা আপা বলবেন, সমস্যা কি?
আপা বলা যাবে?
বলেন, সমস্যা কি?
মানে আপনারা আপা আপাই বললাম কিন্তু তাহলে।
আচ্ছা আপা বলেন, সমস্যা নেই।
আজ কেউ যদি ভাইয়া বলে তখন?
ভাইয়া বললে তো বলুক, সমস্যা নেই, যার যেটা বলে সেটা বলুক।
মানে ভাইয়া আপা দুইটাই বলতে পারবে?
Don't matter, বলুক, যার যেটা ডেকে ইচ্ছা, সমস্যা নেই।
সাজা গাজা বাদ দেন এখন। এখন এই যে আপনারা যাদের যা মন চায় আপা বলতে পারেন, ভাইয়া বলতে পারেন, কোনো মানে কোনো ম্যাটার নাই, ঠিক আছে, কোনো ঝামেলা নাই, যে যার মতো ডাকতে পারেন।
don't matter, কোনো ম্যাটার না।
আচ্ছা, আপনার কন্টাক্ট নাম্বার দেওয়া যাবে যারা প্রেম টেম করতে চায় আপনার সাথে?
না না না, আমি আর প্রেম করতে চাই না।
ফেসবুক বা কোনো মাধ্যমে ভালোবাসি বলতে চায় যারা, তারা কি আপনাকে ভালোবাসি বলতে পারবে না?
না না, আমি ভালোবাসা চাই না কারো, ভালোবাসা অনেক পেয়েছি, আর পেতে চাই না।
একটু আরেকটু নেন।
না না, আর পেতে।